নমস্কার বন্ধুরা, রান্নাঘরের গল্পকথায় তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, সেটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। এই রেসিপিটা তৈরি করতে কী কী লাগবে সেটা এক ঝলক দেখে নেওয়া যাক। আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, ডুমো করে কুমড়ো কেটে নিয়েছি, আর লম্বা করে পটলগুলোকে ছুলে ভালো করে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর পুঁইশাকের ডাঁটাগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আর কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম। এবার পুঁইশাকটাকে আমি ভালো করে জল পাল্টে পাল্টে 3-4 বার ধুয়ে নেওয়ার পরে এটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর কতগুলো হাতে তৈরি করা বড়ি, যা আমি তেল দিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। একটু বড়ির পরিমাণটা আমি বেশি দিয়েছি, কারণ এই শাকটা বড়ি দিয়ে রান্না হবে এবং নিরামিষ পদ্ধতিতে রান্না হবে বলে বড়ি একটু বেশি দিলে বেশি খেতে ভালো লাগবে বলে আমি বড়ির পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এরপরে বড়ি ভেজে তুলে নেওয়ার পরে যে অবশিষ্ট তেল থাকবে সেই তেলে কিন্তু আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এক এক করে সমস্ত সবজি আমি দিয়ে দেব। আলু, কুমড়ো, পটল তিনটে সবজি আমাকে ভালো করে ভেজে নিতে হবে বলে তিনটে সবজি আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এই পদ্ধতিতে আমি রান্না করব, তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। কেউ কেউ এর মধ্যে মাছের মাথা দিয়ে রান্না করো বা কেউ চিংড়ি মাছ দিয়ে রান্না করো, কিন্তু আমার মনে হয় যে পুঁই শাকের এই রান্নাটা নিরামিষভাবে করলেও কিন্তু খেতে বেশি ভালো হয়। সবসময় তো আমিষ খেতে ভালো লাগে না, নিরামিষ খেতেও এক এক সময় মন চায়। এরকম করে খেয়ে দেখো বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে আমার মনে হয়। এরপরে আমি ডাঁটাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে কেটে রাখা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এবার শাকগুলোকে দিয়ে দেব। শাক দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু তোমরা এইভাবে খাচ্ছ, এর সঙ্গে কিন্তু এই ডালের বড়িটা ভেজে না দিয়ে তুমি ডাল বেটে বড়া ভেজেও দিতে পারো, সেটাও কিন্তু ভালো লাগে। কিন্তু আমি ঘরে তৈরি বড়ি ছিল বলে সেই বড়িটাকেই আমি ব্যবহার করেছি। এরপরে আমি নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে আবারও ভালো করে শাকটাকে আমি নাড়াচাড়া করে নেব। নিয়ে এরপরে আমি দিয়ে দিলাম যে ভিজে রাখা বড়িগুলোকে আমি জলের মধ্যে দিয়ে রেখেছিলাম, যাতে বড়িগুলো সেদ্ধ ভালো হয়। আর তার সঙ্গে সামান্য পরিমাণে জল দিয়ে আমি সমস্ত শাকটাকে নাড়াচাড়া করে নেব, যাতে সমস্ত শাক জলের সঙ্গে ভালো করে মিশে যায়। দেখো ঠিক এইভাবে করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে কিছুক্ষণ সময় ধরে হতে দেব। দেখো এরকম করে অবস্থাতেই আমি এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা খোলার পরে 2-4 মিনিট বাদে ঢাকা খোলার পরে দেখা যাবে যে জলটা অনেকটাই শুকিয়ে গেছে এবং শাকটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। অনেক সময় জল একটু কম দিলেও চলে, আবার এক এক সময় বেশিও লাগে, কিন্তু আমার এই শাকটা একদম টাটকা বাড়ির শাক বলে এটা কম জল লেগেছে।
খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি আপনার নাড়াচাড়া করে পরিমাণ মতন একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা কিন্তু তোমরা যে যেমন খাবে ঠিক সেরকমই দেবে। আমি মিষ্টিটা একটু বেশি খাই বলে বেশিই দিয়েছি, তোমরা চাইলে কমও দিতে পারো, কিন্তু আমার মনে হয় পুঁই শাক একটু মিষ্টি বেশি দিলে ভালো লাগে খেতে। এই পর্যন্ত করার পরে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখা যাবে যে আমার শাক একদম হয়ে এসেছে। দেখো আমার শাকটা প্রায় হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে দেখা যাবে যে মাখো মাখো ভাব হয়ে গেছে শাকটা। এরপরে আমি দিয়ে দেবো সামান্য একটু সরষের তেল। সরষের তেল দিলে পরে অনেক সময় খেতে খুব ভালো লাগে। শাক নামানোর আগে আমি খুব বেশি পরিমাণে না, সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঠিক এইভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখার পরে আমি ঢাকা খুললেই কিন্তু শাকটা আমার একদম রেডি হয়ে যাবে। এটা আমার পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে শাকটা। দেখো আমি পরিবেশন করেও দিয়েছি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা জানিও, কমেন্ট করে, শেয়ার করে আর লাইক করে আমার পাশে থেকো বন্ধুরা। যদি তোমাদের ভালো লাগে তাহলে।